ডিসেম্বর মাসের মধ্যে আমরা ওয়ান শট ক্লাস স্টার্ট করে দেবো ইনশাআল্লাহ। ওয়ান শট ক্লাস যখন তোমাদের স্টার্ট হবে তখন কিন্তু আমরা টোটাল চ্যাপ্টারগুলোকে সামারাইজ করার চেষ্টা করব, এবং ওয়ান শট ক্লাসের সাথে ওই টাইমে কিন্তু তোমাদের যে এসএসসি সাজেশনটা আছে, এই টাইমে আসে কিন্তু তোমার পুরা চ্যাপ্টার পড়া যাবে না, তোমাকে পড়া আরও কমায় আনতে হবে যে এসএসসির জন্য কোনটা সেন্টার্ড। সো ততদিনে কিন্তু কোর্সের সাথে কিন্তু অলরেডি এসএসসি সাজেশন অ্যাড করা আছে। ওই এসএসসি সাজেশন অনুযায়ী যে একটা চ্যাপ্টারে যদি 50টা টপিক থেকে তোমাকে কমায় 10টা টপিক আনতে হবে, যে সাজেশন এগুলো এগুলো আছে, ঠিক আছে? দেন তুমি এসএসসি সাজেশন ফলো করবে এবং ওয়ান শট ক্লাস করবা। তো তখন কিন্তু তুমি এবার ফুললি রেডি, তোমার আর কিচ্ছু বাকি নাই। দেন যারা একটু চালাক, যাদের এই কাজগুলো করা হয়ে যাবে 10-15 দিনে, সে লাস্ট 15 দিনে চাইলে আবার টেস্ট পেপার সলভিং স্টার্ট করতে পারে। কারণ তখনকার টেস্ট পেপার ছিল কিন্তু তোমার টেস্ট এক্সামের আগের কোশ্চেনগুলো, অর্থাৎ আগের বছরের স্কুলের টেস্ট কোশ্চেনগুলো, আগের বছরের বোর্ডের কোশ্চেন। এখন কিন্তু বিভিন্ন স্কুলের এই বছরের টেস্ট কোশ্চেনগুলো ইনক্লুড হয়েছে, এই বছরের ইংলিশ মডেল টেস্ট ইনক্লুড হয়েছে। সো এইবার জানুয়ারি মাসটাতে আমরা শুধুমাত্র টেস্ট পেপার সলভ করব, প্রথম 15-20টা করে। প্রথম 15 ডেজ জানুয়ারির আমরা টাইম নিব শুধুমাত্র টেস্ট পেপার মেডি সলভ করার জন্য। প্রথম 15টা, এখান থেকে 15 দিন আমরা টেস্ট পেপার সলভ করলাম, এখান থেকেও আমরা 15 দিন আমরা টেস্ট পেপার সলভ করলাম। বাকি থাকলো জানুয়ারি মাসের লাস্ট 15 দিন, এইটা তো তোমাদের একদম ফাইনাল রিভিশনের টাইম, ঠিক আছে? এখানে আসলে ডিফারেন্ট কোনো পড়াশোনা নেই, এখানে যা যা পড়ছো সেগুলো আরেকবার রিভাইজ করে যায় ফেব্রুয়ারিতে যায় তুমি ফাইনাল এসএসসি এক্সাম দিবা, ঠিক আছে? এখন চলে আসলো ভাই, তাহলে আপনি কলেজ অ্যাডমিশন নিয়ে কথা বললেন না কেন? মনে রাখবা কলেজ অ্যাডমিশনের নতুন কিচ্ছু আসবে না। তোমার এসএসসি এক্সামে যদি তুমি এই রোডম্যাপ অনুযায়ী চলো, তুমি কলেজ অ্যাডমিশনে ছিঁড়ে কোপ দিয়ে দিবা। তো তোমার এসএসসি এক্সাম ধরো তোমার ফেব্রুয়ারি মাসের মধ্যে শেষ, ফেব্রুয়ারিতে যেদিন ধরো তোমার ফেব্রুয়ারি মাসের 20-তে তোমাদের এক্সাম শেষ হয়ে গেছে, সুন্দর মতো কোর্সে ব্যাক যাবা, কলেজ অ্যাডমিশনের যে কয়েকটা ক্লাস অ্যাড হয়ে গেছে সেই কয়েকটা ক্লাস করে ফেলবা, এক্সামগুলো দিয়ে দিবা, you are done for the day. আরও একটা কাজ করতে পারো, ধরো তুমি একটা প্রোটোকল এখানে মেনটেন করতে চাচ্ছ, তুমি এই যে ডেট ওয়াইজ, এইটা কিন্তু আমি মান্থ ওয়াইজ প্ল্যান দিলাম এবং বলে দিলাম কয়দিন কয়দিন করে নিবে, ডেট ওয়াইজও বলে দিছি, বাট এখানে তারিখ বসানোর ক্ষমতা কার? আমার না, তোমার। তুমি তারিখ বসে একটা রুটিন বানাবে এবং প্রত্যেকটা তারিখের পাশে একটা করে এক্সাম রাখতে পারো। কোর্সে ঢুকে এক্সামগুলো দেখবা, এক্সামগুলো দেখে ওই এক্সাম একটা একটা করে সিলেক্ট করবা যে এইটা এইটা এক্সাম, এই 3 দিন পরার পরে এক্সামটা দিব, এই 3 দিন এক্সাম পড়ার পরে এই এক্সামটা দিব। একটা করে এক্সাম যদি তুমি ইনক্লুড করতে পারো, তোমার জন্য কিন্তু জিনিসটা অনেক ইজিয়ার হয়ে যাবে, বুঝছো? তখন কিন্তু তুমি অ্যাটলিস্ট একটা ফিডব্যাক পাচ্ছ না, আমি এতদিন পড়লাম, এখন এক্সাম দিলাম, এখন ভালো করতেছি। ক্লিয়ার? এই রোডম্যাপ অনুযায়ী যারা আগাবে মোটামুটি SSC 24 complete হয়ে যাবে। যদি তুমি এখন থেকে সিরিয়াস না হও, এক তো টেস্ট এক্সাম খারাপ হবে, ওই ডিপ্রেশনে তোমার এসএসসি এক্সামও খারাপ হবে। সো টাইম is limited, ভালো মতো পড়াশোনা করো। অ্যান্ড ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমার যা যা ম্যাটেরিয়ালস লাগে সব কিছু তথ্য বলে দেওয়া আছে। Best of luck and tata.